মায়ের সাথে জেনা করবে না ঠিক, নিজের মাকে বিবাহ করবে না সেটা ঠিক, কিন্তু সুদ খাচ্ছে। আল্লাহ আমাদেরকে এই সুদ থেকে, সুদখোর থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। সকলে বলেন আমিন। এমন মুসিবত আল্লাহ আমাদেরকে না দিক, এমন রোগ আল্লাহ আমাদেরকে রোগ থেকে হেফাজত করুক, যেই রোগের কারণে, যেই মুসিবতের কারণে পড়লে আমাদেরকে সুদের জন্য হাত পাততে হয়। আল্লাহ এমন অবস্থা থেকে আমাদের প্রত্যেককে, এ হাজীপাড়া সকল গোটা এলাকাবাসী প্রত্যেক মানুষকে ওই রকম মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলেন আমিন। এবার আসেন, সুদের আরো কত ধরনের গুনাহ আছে, আমরা একটু মনোযোগ সহকারে শুনি। আমাদের চতুর্পাশে যারা মা বোনরা রয়েছেন, তারাও উজু কালাম করে মাহফিলে বসে যান। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের মেহমানবৃন্দ তকরির করবেন, মনোযোগ সহকারে শুনবেন, এগুলো আমল করার চেষ্টা করবেন। সুদ, বিশেষ করে যারা সুদ খান, সুদখোর, এরা একটু মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ আপনাকে নিয়ামত দিয়েছেন, সেই আদায় না করে, নিয়ামতগুলোকে কাজে না লাগিয়ে, নিয়ামতগুলোকে নিজের জন্য জাহান্নামের একটা স্থান তৈরি করে নিচ্ছেন। এটা থেকে যেন আপনার সম্পদ যেন আপনাকে জাহান্নামে নিয়ে নেওয়া যায়, সেজন্য আগে শুনুন, তারপর এটা আমল করবেন। আরেকটা হাদিস, আন আব্দুল্লাহ ইবনে হানজালা গসিলিল মালাইকা, যাকে ফেরেশতারা গোসল দিয়েছেন, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনার থেকে একটা হাদিস এসছেন। কল, ইনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীজি ইরশাদ করেছেন, দিরহামু রিবান ইয়াকুলুর রাজুলু ওয়া হুয়া ইয়ালাম। দেরহামু রিবান, যে সুদের একটা দেরহাম কেন, একটা টাকাও যদি কেউ ভক্ষণ করলো। অনেকেই বলবেন, "হুজুর, আমার কাছে তো এত বেশি সুদ নাই, অল্প সুদ আছে যে না, বেশি খাই না।" খাই, তবে একেবারে সীমা ভিতর রেখে খাই। আমি 50,000 টাকা দিলে মানুষের জুলুম হয়, এভাবে খাই না। 50,000 টাকা দিলে সে আমাকে 100-200 টাকা দেয়, মানে তার উপরও এটা জুলুম হয় না, এভাবে খায়। কিন্তু এটা তো একটা চুক্তি, অতিরিক্ত যেটা নিচ্ছেন, কম খান আর বেশি খান সেটা কোনো বিষয় না, কিন্তু যখন বেশি নিলেন সেটাই সুদ। আর যখন সুদ না দিয়ে আপনি এমনি দিবেন, সহযোগিতা করবেন, তখন আপনার টাকা ওই ব্যক্তি যতক্ষণ ভোগ করবে ততক্ষণ আপনি সওয়াবের অধিকারী হতে থাকবেন। সুবহানাল্লাহ। দেরহামু রিবান, সুদের একটা দেরহাম কোনো ব্যক্তি যদি খায়, ইয়াকুলুর রাজুল, কোনো ব্যক্তি যদি সুদের একটা দেরহাম খায়, ওয়া হুয়া ইয়ালামু, জেনে শুনে, সে জানে সে সুদ খাচ্ছে, এইরকম জেনে শুনে যদি কেউ এক দেরহামও সুদ খায়, আশাদ্দু মিন 36 জানিয়া, ওই এক দেরহাম সুদের বিনিময়ে তার 36 বার জেনা করার চাইতেও আরো বড় মারাত্মক গুনাহ হবে। নাউজুবিল্লাহ। কয়বার? 36 বার। কয়বার? 36 বার জেনা করলেও যেই অপরাধ না, এর চাইতে আরো বড় অপরাধ হচ্ছে একবার আপনি একটা দেরহাম সুদ খেয়েছেন। নাউজুবিল্লাহ। আচ্ছা, এবার একটু কথা বলেন, কেউ যদি একবার সুদ খেয়েছে, কেউ যদি একবার জেনা করেছে, আপনারা সবাই জানেন সে অফেন জেনা করছে, সবাই দেখেছেন, তাকে কি আপনারা রাখবেন? একজন মহিলার সাথে যদি একজন বেগানা পুরুষ এখানে জেনা করে, সমাজের সবাই দেখেছেন, আপনারা কি তাকে রাখবেন? তাকে দরবা ইয়াদরিবু শাদীদান, জোরসে মাইর দিবেন না? দিবেন। তাহলে এটা কেন জেনা, এটা অপরাধ কেন? এই অপরাধ গোটা সমাজকে সে কি করেছে? খারাপ করে ফেলেছে। সমাজের ছেলে মেয়েকে সেই এই খারাপ কাজে শিখাচ্ছে, দেখছে সেটা হারাম শরীয়তের মধ্যে। এই অবৈধ কাজ করলো কেন? তাকে সবাই ধরে আমরা পিটাবো, সে এক জেনা করেছে। কিন্তু আমার নবীজি বলছেন, 36 বার জেনা করলে যে অপরাধ না, এর চাইতে আরো বড় অপরাধ হচ্ছে আপনি এক দেরহাম সুদ খেয়েছেন, নাউজুবিল্লাহ। এবং একজন সুদিকে আমরা কিন্তু কেউ ঘৃণাও করি না, ঘৃণা করি, কিন্তু সুদী নিজেকে মনে করে আমি টাকাওয়ালা, আমি পয়সাওয়ালা, আমার সামনে এসে কেউ কিছু বলতে কোনো সাহস পাবে না। কিন্তু দেখেন, সুদ যে খাচ্ছে, আল্লাহর দেওয়া নেয়ামত পেয়ে সে শুকরিয়া আদায় না করে সুদ খাচ্ছে, আল্লাহ চাইলে তো তাকে সেই টাকা পয়সা নাও দিতে পারত। একজন গরিব মানুষ যেভাবে অসহায় অবস্থায় আছে, তার মতোও তো ওই ধনী মানুষকে আল্লাহ রাখতে পারতো, কিন্তু রাখেন নাই কেন? না রাখার কারণ হচ্ছে তাকে অর্থ দেওয়া মানি, তাকে ধন সম্পদ দেওয়া মানি, ধন সম্পদ দিয়েও আল্লাহ মানুষকে পরীক্ষা করেন। ধন সম্পদ দিয়েও আল্লাহ মানুষকে কি করেন? কোরআনুল করিমের মধ্যে 28তম পারায় আছে, আল্লাহ মানুষকে ছেলে সম্পদ দিয়ে পরীক্ষা করেন, আল্লাহ ধন সম্পদ দিয়ে পরীক্ষা করেন। আপনাকে যে আল্লাহ ধন সম্পদ দিয়েছেন, এগুলোকে আপনি ভালো কাজে ব্যবহার করছেন নাকি অবৈধ কাজে ব্যবহার করছেন? এই জন্য আপনাকে আল্লাহ ধন সম্পদ দিয়েছেন পরীক্ষা করবার জন্য। আজকের খুতবার মধ্যেও এসেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ আপনাকে জীবন এবং মৃত্যুর মাঝখানে যে সময়, এটার নাম জীবন, এই জীবনটা দিয়েছেন আল্লাহ আপনাকে পরীক্ষা করবার জন্য। কেমন পরীক্ষা? আপনার আমল কত বেশি সেটা পরীক্ষা করবে না, কত হাজার রাকাত নামাজ পড়ছেন সেটা পরীক্ষা করবে না। আইয়ুকুম আহসানু আমালা, সর্বোত্তম আমল কি সেটাই পরীক্ষা করবে।